Hello good morning friends, সকালবেলা উঠেই কিন্তু আমি পড়তে বসে গেছি। না, আজ আর দৌড়তে যাওয়া হয়নি। তোমরা যারা আমার ডেইলি ব্লগগুলো দেখো তারা জানো যে আমি প্রত্যেকটা দিনই প্রায় সকালবেলা উঠেই দৌড়াতে যাই। আজকে আর যাওয়া হয়নি কিছু কারণবশত, যেহেতু আমার ঘুম ভাঙতে একটু লেট হয়ে গেছিলো রাত জেগে ঘুমানোর ফলে। তবে জানি না আজকের দিনটা কেমন কাটবে, যেহেতু আমি সকালবেলাটাই আমার যেভাবে শুরু হয় সেভাবেই দিনটা কাটে। তো চলো এখন পড়াশোনাটা কমপ্লিট করে নিই, তারপর একটু বেরোবো বাইরের দিকে। বন্ধুরা, এই গরমের মধ্যে পড়তে পড়তে এক বিরক্তিকর পরিস্থিতির শিকার হয়ে অবশেষে চলে আসলাম নদীর ধারের দিকে। তো আমার বাড়ির সামনে একদম নদী, তো নদী মানে আর কি এখানে আগে নদীর জল আসতো, এখন যেহেতু বন্ধ করা আছে, তোমরা জানো এখানে এগুলোকে বলা হয় ডক, এগুলো মানে ভাটার ইট কাটা হয়, এখানে নদীর জল প্রবেশ করানো হয়।
এখন যাবো আমি hingalganj এ। hingalganj এ আমার যে স্টুডিওটা আছে, মানে মেনলি যেখানে আমি ভিডিও বানিয়ে থাকি আমার টেক চ্যানেলের জন্য, সেই স্টুডিওতে অনেক দিনই যাওয়া হয়নি, যেহেতু আমার এক্সাম ছিল। এক্সামের পর থেকে একদিনও যাওয়া হয়নি। আর সেই যে ভাই একবার বন্ধ করেছি, আর যে ভিডিও বানাতেই পারছি না, কনসিস্টেন্সি মানে মেনটেনই করতে পারছি না। তো যাই হোক, সেখানে যে গ্রিন স্ক্রিনগুলো ছিল, তোমরা জানো যে আমি ভিএফএক্সের কাজ ছাড়া করি না, তো সে কারণে ভিএফএক্সের কাজ করতে গেলে ওখানে গ্রিন স্ক্রিন খুবই প্রয়োজনীয়। তো গ্রিন স্ক্রিনগুলো ওখানে হয়তো খারাপ হয়ে গেছে, সেগুলো একটু সেট আপ করতে হবে। তাছাড়া আমি ব্যাগে একটা মানে এক্সট্রা গ্রিন স্ক্রিনও নিয়েছি, সেটা ওখানে সেট আপ করতে হবে। আর তাছাড়া তো অনেকগুলো কাজ আছে hingalganj এ, তো চলো এক এক করে মেটানো যাক, দেখা হচ্ছে। তো বন্ধুরা, বর্তমানে চলে এসেছি hingalganj এ, আর এখন দেখা হয়ে গেছে সুজয়দার সাথে। আর এখন আমি আর সুজয়দা মিলে যাবো সেই স্টুডিওতে, স্টুডিওতে কিছু সেট আপ করবো, গ্রিন স্ক্রিন সেট আপ। তো চলো স্টুডিওতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম এখন শুভদার বিউটি পার্লারে। তো যেতে যেতে এত গরম লেগে গেছিলো, শুভদা আমাকে দেখে দাঁড় করালো। তো শুভদা এখন বলছে যে আমাকে নাকি একটু মেকআপ করিয়ে দেবে, তো মেকআপ হ্যাঁ ফেসিয়াল করে দেবে, যাতে নাকি আমাকে আরও দেখতে ভালো লাগবে।
না, মেকআপ না, ফেসিয়াল করিয়ে জাস্ট।
তো চলো দেখা যাক, let's try.
আর গাইস শুধুমাত্র আমি কিন্তু নয়, সুয়াদাও আছে, সুয়াদাও করছে ফেসিয়াল। সত্যি ভাই ফেসিয়ালি
আচ্ছা,
প্রথমবার ভুল বলেছিলাম তো ওই জন্য ধরছে। তো সত্যি ভাই অসাধারণ ভাই, এইটা এইটা মাখলাম এক্ষুনি, একদম গরমের মধ্যে মনে হচ্ছে ভাই একদম ফ্রিজের মধ্যে রয়ে গেছি, সত্যি অসাধারণ লাগছে। তো এর যে রেজাল্টটা সেটা কেমন হয় একটু দেখা যাক।
গাইস রেজাল্ট তো আমি ওইভাবে সামনাসামনি দেখে কিছু বুঝতে পারিনি, তবে হ্যাঁ এটা মাখার পরে কিংবা আমার ওপরে মানে অ্যাপ্লাই করার ফলে সত্যি ভাই একটা অসাধারণ ফিল হচ্ছিলো। আর এই গরমের মধ্যে মনে হচ্ছিলো ভাই সত্যি একটা আলাদা জগতে চলে যাচ্ছি, কেননা এটার মধ্যে যেহেতু স্পিড আছে আর শরীরকে একদম ভাই ঠান্ডা করে দিচ্ছিলো উদ্বায়ী পদার্থ মানে উবে যাওয়ার ফলে। যাই হোক সেগুলো আলাদা ব্যাপার। যাই হোক
গাইস প্রচণ্ড গরম পড়েছিল, সে কারণে ওখান থেকে মেকআপ করার পরে, আর মেকআপ না সরি ফেসিয়াল করার পরে আমি আর সুজাতা কিন্তু চলে এসেছি নদীর ধারে ঘুরতে, এসেছে গল্প করছি আর ভাই লস্যি খাচ্ছি, ভাই জীবন যেন জুড়ে যাচ্ছে ভাই। কেমন ফিলিংস হচ্ছে?
একদম সুন্দর টেস্ট, গরমে জীবন ঠান্ডা।
ও একদম।
গাইস এই প্রচণ্ড গরমের মধ্যে আমুলের লস্যি খাওয়া আর স্বর্গে যাওয়ার ফিলিংসটা যেন একই রকম লাগে। তবে আমি আমুলের এই লস্যিগুলো অনেকবারই খেয়েছি, তবে পাইনঅ্যাপেল ফ্লেভারটা আমি প্রথমবার ট্রাই করতে চলেছি। এর আগে অনেকবার মানে অনেক ধরনের ফ্লেভার ট্রাই করেছি, কিন্তু পাইনঅ্যাপেলটা কখনো ট্রাই করা হয়নি। বাই the way আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা এখন যেখানে এসে বসে আছি এটা হলো hingalganj লঞ্চ ঘাট, আর ওপারে কিন্তু বাংলাদেশ আছে, একদম ভাই সত্যি ডিরেক্ট বাংলাদেশ, মানে এটা বর্ডার এলাকা পুরো। আর ওপারে কিন্তু দেখা যাচ্ছে ভাই, ওপারে বলতে মাঝখানের দিকে দুটো নদী পরপর এসে মিশেছে এই নদীতে, আর এ সাইডে আছে আমাদের কালী মন্দির, hingalganj কালী মন্দির।
তো ভাই আজকেও সেই একই প্রবলেম, সেই স্টুডিওতে যাওয়ার আগে ঠিক মনে পড়লো যে চাবি আনতে ভুলে গেছি, তো সে কারণে আর স্টুডিওতে যাওয়া হয়নি। আর যা গরম পড়েছে ভাই, এত পরিমাণে গরম, সে কারণে সুজাদার আমি নদীর ধারে কিছুক্ষণ সময় কাটানোর পরে এখন চলেছি বাড়ির দিকে। আর আজকে আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে ইনভাইট করেছে, সেখানে যেতে হবে আমাকে, তো সে কারণে আরও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর যে পরিমাণে গরম ভাই, সকালে একবার স্নান করা হয়ে গেছে, বাড়ি গিয়ে আরও একবার করবো। আর তোমাদের ওখানে ভাই কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো গাইস এখন কিন্তু সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছি, আর মনে হচ্ছে ভাই রাস্তা দিয়ে ভাই কেউ যেন কিছু একটা বিছিয়ে রেখেছে ভাই, এত পরিমাণে গরম ভাই, অত্যাধিক গরম পড়েছে ভাই, মনে হচ্ছে আগুনের মধ্যে দিয়ে যেন পাস করছি। তো যাই হোক এটা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু একদম ভাই নদীর ধারে এলাকা, মানে বর্ডার এলাকা দিয়ে যাচ্ছি। ওপারে কিন্তু বাংলাদেশ আছে, নদী পেরোলেই বাংলাদেশ, মানে একদম ভাই বর্ডার সংকীর্ণ এলাকা। আর আমার বাড়িটা ঠিক এখানেই, তোমরা আগের ভ্লগগুলো যারা দেখেছো তারা অবশ্যই জেনে থাকবে। আর সামনে একটা ভাই দুর্দান্ত ভাই একটা কাঠের ব্রিজ আছে, এই দেখতেই পাচ্ছ। তো চলো কাঠের ব্রিজটা দাঁড়িয়ে একটু ভিউ নই। তো গাইস সত্যি কথা বলতে এই জায়গাটা আমার অন্যতম একটা প্রিয় জায়গা, যখনই আমি এখান থেকে পাস করি তখনই দাঁড়িয়ে কিছুক্ষণ এখানে সময় উপভোগ করি। আর এপাশে আছে ইটভাটা, তিন তিনটি ইটভাটা আছে, তবে বেশিক্ষণ এখানে রোদে দাঁড়াতে পারছি না ভাই, প্রচণ্ড গরম, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
তো বন্ধুরা এবার কিন্তু পুরো ব্ল্যাক ড্রেস পরে বেরিয়ে পড়েছি জেঠুর বাড়িতে। আজকে নিমন্ত্রণ আছে, তোমাদের সবাইকে বলেছিলাম। এখন বেজে গিয়েছে তিনটে, মা বাবা সব ওখানেই আছে। তো চলো ওখান থেকে নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে দেখা হচ্ছে। টাটা। তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর আমার বুনু বাড়ি যাচ্ছি, সাইকেল চালিয়ে এক্ষুনি মেরে দিচ্ছিলাম রাস্তার গায়ে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এসেছিলাম ভিডিও এডিট করতে hingalganj এ, আর মোবাইলে আছে মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ, আর এখন যাচ্ছি ভিডিও আপলোড করতে। চলো।
গাইস, বাড়িতে ওয়াইফাই না থাকার কারণে ভিডিও আপলোড করতে একটু সমস্যা হয়, সে কারণে আমি বাড়ি থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে hingalganj গিয়ে ভিডিও আপলোড করে আসি একটা দাদার ওয়াইফাই থেকে। তো আসার পথেই দেখা হলো একটা দাদার সাথে, দাদাটা ওপেন করেছে নতুন একটা হোটেল, আর এই রেস্টুরেন্টের সমস্ত রকম সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দায়িত্ব কিন্তু আমিই রয়েছি। তো গাইস, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি রেস্টুরেন্টটা, তবুও যেহেতু আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দায়িত্বে আছি সে কারণে দাদা আমাকে ইনভাইট করলো এবং ফার্স্ট ওপেনিং ডেতে আমাকে রাতের বেলা এখানে ডিনারটা সারিয়ে দিল। আর এই ভিডিওটাই আমাকে বাড়ি গিয়ে রাতের মধ্যে এডিট করে পোস্ট করতে হবে, তারপরে ঘুমাতে হবে। তো যেহেতু অনেকটাই সময়ের ব্যাপার সে কারণে লেট করতে চাইছি না। অলরেডি কিন্তু রাত এগারোটা বেজে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। আর আজকের ভ্লগের মাধ্যমে আমি আমার ডেইলি রুটিনটাকে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কোন ধরনের ভিডিও চাই সেটাও জানাতে ভুলো না।